গাইস, কেমন আছেন? আরেকটা আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেক কথা বলতে চাই, বলার ইচ্ছা থাকে, কিন্তু আসলে বলতে পারি না। আসলে ভালোবাসা বড় সোজা, ধরে রাখাই কষ্ট। এই কথাটা আমি অনেকবার বলছি, আরও বলি, বলেই যাব হয়তো যতদিন বেঁচে থাকবো ততদিন। তা আসলে ভালোবাসাটা কি? মানুষ সবচাইতে কাকে বেশি ভালোবাসে? মানুষ সবচাইতে বেশি ভালোবাসে সে তার নিজেকে, আর তার চাইতে বেশি ভালোবাসে সে তার রক্তকে। কেউ যদি বলে যে আমি ভালোবাসি অমুককে তমুককে, আমার পরিবারের আত্মীয় স্বজনকে, এটা একটা ভুল কথা বলে আমার মতে। কিন্তু তারপরেও বলতে হয়, কারণ মানুষ সবচাইতে বেশি ভালোবাসে তার রক্তকে, তার শরীরে বয়ে চলা রক্তকে। আর আমিও ভালোবাসি আমার বয়ে চলা রক্তকে, আর আমার এই বয়ে চলা রক্ত ভালোবাসে আমার পুরো দেহটাকে, আর দেহটা ভালোবাসে এই প্রকৃতিকে, আর এই প্রকৃতি ভালোবাসে মাটিকে, আর এই মাটি সৃষ্টি করেছে মহান সৃষ্টিকর্তা, মহান রব্বুল আলামিন, যার দ্বারাই আমাদেরকে অক্সিজেন, গাছ, সবার সব কিছু জড়িত এই মাটির সাথে। তা আসেন আমরা দেশ এবং জাতি মিলে সবাই গাছকে রক্ষা করি, পরিবেশ রক্ষা করি, পরিবেশ বাঁচাই। পরিবেশ বাঁচানোর আন্দোলন যখন শুরু হয়েছে, আমাদের এদিকে খেয়াল করা উচিত। তো আমরা আসেন সবাই সঠিক দিক নির্দেশনা অনুযায়ী চলাফেরা করি। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার চ্যানেলটা, আমার কথাবার্তা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।